আরে আরে, কখন চিঠি রেখে গেল? ইস, আর একটুর জন্য ধরতে পারলাম না।
প্রিয় ময়ূরাক্ষী, আজকের চিঠিটা দিতে একটু দেরি হয়ে গেল। কাল তোমাকে নিয়ে একটা স্বপ্ন দেখলাম। তুমি আমি এক ছাদের নিচে ছোট্ট একটা সংসার সাজিয়েছি। ময়ূরাক্ষী, হাজারো স্বপ্ন ঘিরে তোমাকে ভালোবাসি। তুমি কি পারবে আমার ভালোবাসা গ্রহণ করে ভালোবাসার পূর্ণতা দিতে? তোমার মনের অনুভূতি জানার অপেক্ষায় রইলাম।
অনুভূতি তো জানাতে চাই, কিন্তু আপনাকে জানাবো কিভাবে? আইডিয়া, আমার লেটার বক্সে আমি চিঠি রেখে গেলেই তো হয়। এই চিন্তাটা আমার মাথাতেই আসেনি কেন? মনের অনুভূতি জানিয়ে দিলাম, এবার তাড়াতাড়ি উত্তর দিও দুখু মিয়া। আজ সারাদিন পাহারা দেব, কখন সে আসে আমিও দেখি। আর কতদিন সে আমার থেকে নিজেকে লুকিয়ে রাখবে।
কিরে, তুই সারাদিন একা একা বারান্দায় বসে থাকিস কেন?
এমনিই বসে আছি।
দেখো, ছেলেটা অনেক স্মার্ট এবং সুন্দর না?
মাশাআল্লাহ। দেখ মা, ছেলেটাকে দেখলেই তোর পছন্দ হবে। কিরে, কি হয়েছে তোর? মন খারাপ করে বসে আছিস কেন?
কিছু না মা।
কিছু তো একটা হয়েছে, বল না মা।
আসলে মা, আমি একজনকে খুঁজতেছি অনেকদিন ধরে, কিন্তু পাচ্ছি না।
কাকে?
ছেলেকে।
শোন মা, আমার মনে হয় পাড়ার কোনো দুষ্টু ছেলে এই কাজ করেছে।
না মা, এতটা সাজিয়ে গুছিয়ে কেউ দুষ্টামি করবে না। আমি মনে প্রাণে বিশ্বাস করি এই মানুষটা আমাকে ভালোবাসে।
এইসব চিন্তা মাথা থেকে বাদ দে।
আগন্তুক দুঃখ মিয়া, আপনি কোথায় হারিয়ে গেলেন? আপনার জন্য অপেক্ষা করতে করতে আমি যে পাগল হয়ে যাচ্ছি। কেন এসেছিলেন আমার জীবনে, আর কেনই বা হারিয়ে গেলেন? আপনি কি জানেন প্রতিদিন কতবার যে চিঠির বক্সটা আমি চেক করি, আপনি কল্পনাও করতে পারবেন না। প্লিজ তাড়াতাড়ি আসেন। আপনি এখানে কেন এসেছেন?
আরে তুমি আমাকে চিনতে পারোনি?
কিরে মা, কে এসেছে? আরে আদনান এসেছো, এসো এসো, ভিতরে এসো।
ছেলেটা কে মা?
ছেলেটা তোর বাবার বন্ধুর ছেলে আদনান, তোর সাথে বিয়ে ঠিক করেছে।
আমার বিয়ে মানে আমি কি এখন বিয়ে করব বলেছি?
আমরা তোর বাবা মা হিসেবে তোর বিয়ে ঠিক করতে পারি না?
কিন্তু মা।
কোনো কিন্তু নাই, অল্প কিছুদিনের মধ্যেই আদনানের সঙ্গে তোর বিয়ে।
বাবা।
হুম, কোনো কথা নাই, আমি যেটা বলেছি সেটাই হবে, এটাই আমার শেষ কথা।
আমি কি আর আপনার দেখা পাবো না?
এতগুলো চিঠি আমি আসিনি বলে নিশ্চয়ই একটা একটা করে জমিয়ে রেখেছে।